এই কর পরে এবার আল্লাহ কে বলতেছে আল্লাহ আমি তো জানি নি আমার কি কি লাগবে আমার নাস্তাইন আমার জীবনে যা কিছু লাগবে সব কিছু তোমার কাছে চাই আমি আর কাহারো কাছে চাই কথা বলেন ঠিক কি ঠিক না ইয়া কানাবু এবার কি কা আল্লাহ আগের তিন আয়াতের কথা মনে আছে প্রথম কায় আমি বান্দামার প্রশংসা করছে এর বড় কায় বান্দামার প্রশংসা করছে এর পরে আয়ত বান্দা সত্য কথা বলছে যখন এই আয়ত পড়েন তখন আল্লাহ কায় হাদা বাইনি ওয়া বাইনা আব্দি এই আয়তে আমার আর আমার বান্দার মধ্যে ভাগাভাগি হয়ে গেছে আদ্দক আদ্দক আমার আদ্দক আমার বান্দা ওয়ালি আব্দি মা আমার বান্দা জিরা চাইছে আমি ওয়াদা করলাম বান্দারে তা দিয়ে দেব আমার কি কি দরকার তা কিন্তু আমি জানি না আপনার কি দরকার সব আপনি জানেন না বহু এদিক খেয়াল করেন যেমন আমি এটা বলি আমার এই দুটো চোখ ঠিক রাখার জন্য ক্লিয়ার রাখার জন্য পরিষ্কার রাখার জন্য এ জায়গা অবিরাম ডাক্তার লাগে অবিরাম ডাক্তার লাগে সবসময় দুই চোখের কাছে দুইজন ডাক্তার বসায় রাখা দরকার এই সুন্দর মানব দেহের ভিতরে যত অঙ্গ আছে তার ভিতরে ভেরি ভেরি ইম্পর্টেন্ট চক্ষু ঠিক না শরীরের যত অঙ্গ আছে বিপদ আপদ আসছে সব অঙ্গ যার যার যে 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 অঙ্গ যেখানে আছে তার দ্বারা যে বিপদ আছে সে শরীরে ঠেকানোর জন্য চেষ্টা করে কিন্তু এত দ্রুত আর এক্সপার্ট আর কোন অঙ্গ নাই চোখ যত দেখেন কিছু আসতে করে কত তাড়াতাড়ি পলক বন্ধ করে ফেলে ঠিক কি না আল্লাহ পাকে থেকে বড় দামি অঙ্গ বানাইছে এবার আসেন। দুইটা চোখের নিয়মিত চিকিৎসা করার জন্য অবিরাম দুইটা ডাক্তারের দরকার ছিল আমি সজাগ থাকি আর ঘুম থাকি সর্বস্থায় আল্লা এখানে আল্লা এখানে বোত ষোলোশো ডাক্তার এখানে তৈরি করে রাখছে ষোলোশো ডাক্তার এই জায়গা তৈরি করে রাখছে দেখছেন সেই ডাক্তারদেরকে মানুষের যখন রাত্রে ঘুমায় তখন চোখের ভিতরে থেকে ময়লা আসে এই ময়লা পুরো মাথার ভিতরে যত মানে জীবাণু আছে রোগ আছে যত কি বলা হয় অনেক আসর আছে এগুলো সব আইসা চোখের ভিতরে এই জায়গা জমা হয় এইটা যদি চোখে থাইকে যাইতো তাহলে মানুষ পরের দিন কিছু দেখতে পারতো না দুই চোখের ভিতরে ছোট্ট ছোট্ট ষোলোশো পোকা আছে। আটশো আটশো করে ষোলোশো পোকা আসে এই ষোলোশো পোকার আর কোনো খাবার নাই, তাদের কোনো বিজিএফ কাট নাই পঙ্গু ভাতা নাই সরকার তাকে নাও দেন ওদের কোনো চাকরি নাই। ওদের জমি খ্যাত খ্যাত খামার কিচ্ছু নাই ওকে খাবারের একমাত্র ব্যবস্থা মাথার ভিতরে থেকে চোখের মধ্যে যে ময়লা আসে এই ময়লা খাইয়ে ওরা থাকে আর এই ময়লা ওরা খাইয়ে আমার চোখটারে পরিষ্কার করে চিকিৎসা করে রাখে তাই আমার সব ভালো আছে কারণ আলহামদুলিল্লাহ এই কাম দুনিয়ার কেউ জানে না ডাক্তাররা এটা গবেষণা করে বের করতে যে 1600 পোকা এখানে অবিরাম ডাক্তারি করতে তালে আছে এই কাজ কে পারে ও দোস্ত এই জন্য আল্লাহর কইছে আল্লাহ আমার কোন জায়গা কি লাগে সব জানি না আমি এক কথায় সংক্ষেপে কইছি ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন তোমার কাছে আমি সাহায্য চাই এই কথা বলার পরে আল্লাহ কি কইছেন কন

ওয়াজের সিস্টেম কি কাইলো মনে হয় কইসি তা মনে নাই ওয়াজের সিস্টেম হলো গাই দোয়ানুর মতো গাই দোয়ায় না আপনারা দুধ যাইয়েই যদি বান ধরে টান শুরু করেন দুধ পড়বে বান ছিঁড়ে যাবে যাইয়ের বাসুর দিয়ে খানি ফানা তিয়ায় পানানু হয়ে গেলে তারপরে দোয়া তিয়ায় এখন পানানু হয়ে গেছে দোয়ানুর সময় যদি আপনি করেন যা পানানুর কাজ তো হয়ে গেছে দোয়াসি বালতিটা সরাই নিয়ে যাই দোয়ানুর মধ্যে যদি বালতি সরাই নিয়ে যায় তাহলে দুধ বাড়ি যাবে সিস্টেম দৈ এই দোয়ানো যায় না শুরুতে খানিক খানাতে শেষে আলো দোয়ানো এতক্ষণ ধরে বানাইছে আমি দোয়াবো সেই দোয়ানুর সুমা বালতি নিয়ে সব বাড়ি চলে যাচ্ছে এই জন্যই তো কাজ হয় আসল সবাই থাকেন না মূল টাইম ফানানোর পরে শেষ দুয়ানুর সুমা সবাই বালতি নিয়ে চলে যায় শেষ পর্যন্ত বসে থাকতে হবে এবার আর সেনের দিক থাকে বললাম আল্লাহ আমার যা দরকার তুমি বুঝে বুঝে দাও তবে আমার নিজের একটা চাহিদা আছে বলবো আল্লাহরে কইতেছে আপনারই তো কইছিনে তো আল্লাহরে কইতেছে আল্লাহ আমার ব্যক্তিগত একটা शाहिद আছে বলবো আল্লাহ কয় বলো কয় ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমাকে সহজ সরল বিশ্বর দেখাই দাও যেই রোডে উঠে গাড়ি চালাইতে রাস্তা নির্বাচন করা না লাগে বাঙ্গা রাস্তায় দিয়ে গাড়ি চালাতে গেলি কত চিন্তি লাগে না এ বাইতে যাবো না ও যাব আর বিশ্বর তেলের মতো বাঙ্গা থেকে ঢাকা পর্যন্ত জাতি ও জায়গাকে রাস্তা নির্বাচন করা লাগে খালি পিক আপ মোলাবেন আর এদিক ওদিক তাকাবেন ফুল বাগান দেখবেন আর যাকে যারা বানাইছে তাকে কথা মনে করলি করলেন না করলে না করলেন খালি মোলাবেন আর চালাতি থাকবেন রাস্তা দেখা লাগে না কথা ঠিকই ঠিক না এরকম সিরাতে মুস্তাকিম বেসতে যাওয়ার জন্য আমার একটা সিরাতে মুস্তাকিম দেখাও কারণ রাস্তা তো বহু দেখতেছি এই আটরসি চন্দ্রপাড়া মাইজভান্ডার সুরেশ্বর বোজেশ্বর ইনায়তপুর বাহাদুরপুর তবলিগ সরমনাই এতাহাতি ওজাহাতি কাদিয়ানি হেসবুত তহিদ আলে আদিস আলে কুরআ আলিয়া কৌমি ই কি জ্বালায় গিসে কোন দলে কোনটা সেরাতে মুস্তাকিম তো বুঝতে পারতেছি না যে আই সে কয় তারটাই সে ভালো হই কয় তাতে আমরা মূর্খ মানুষ অশিক্ষিত মানুষ আমরা বুঝি না

মাক দু বি আলাই ঘিম এহুদি অভিশপ্ত এহুদি অভিশপ্ত দলীন পদভ্রষ্ট নাসারা এহুদি আর খ্রিস্টান এই দুটি দলের সাথে পারেন মারা এই দলের দুই রাস্তার জন্য আমি চলি না দোস্ত এই দুয়াট এই আয়াতগুলো এভাবে পড়ার পরে আল্লাহকে বলি আপনি মাশাআলা কিন্তু আপনি যেভাবে পড়িয়ে গেছেন আলহামদুলি হঠাৎ দল চুরু আর সে কোন বকে গি দেখি হঠাৎ দল নিন আল্লাহকে চুরার দরকার ত আমি যে দেবো তো ভাগ পালাম না একাও যদি পড়েন আস্তেও যদি পড়েন ফিস ফিস করে পড়েন সুর ফাতে আর প্রত্যেকটা আয়াতকে এক একটা আয়াত করে ছেড়ে ছেড়ে দিয়ে পড়বেন তাহলে ফাঁকে আল্লাহ যেটা দিতে চাইছে ওটা আপনি পেয়ে গেলেন

এত বলতে গেলে 35 পারা কোরআন শরীফ পড়া লাগবে আমার উদ্দেশ্য ছিল রব উদ্দেশ্য কি রব সূরা ফাতিরর মধ্যে রব আছে না ওই জায়গা আল্লাহ রব মস্ক করায় দিয়েছে সেই রব যাতে ভুলে না যাই নিয়মিত পড়ি এরপরে আল্লাহ কি কয় শোনো তুমি যদি আমাকে রব বলে স্বীকার করে থাকো আর এই মস্ক ঠিক রাখো তাহলে তোমার কি হবে এদিকে তাকাও ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ যারা ওই জায়গা রব বলি আইছে রেগুলার নামাজের মধ্যে আমাকে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে স্বীকার করে আর এই কথার পরে ওتال থাকে প্রতিবালক আমা আমাকে জানে রিজিক দাতা আমাকে জানে আরে আওয়ামী জারাম যারা করছে তারা মনে করে যে শেখ হাসিনা চলে গেছে না খেয়ে মরবো বিএনপি যারা করে তারা মনে করে বিএনপি যদি টিকতে না পারে তাহলে আবার মরি যাব এই রকম যেগুলো করে সেগুলো আল্লাহকে রব বলে একিনির সাথে স্বীকার করেন নাই মুখে শুধু বলেন একিনটা ওই জায়গা যায় নাই আমারে বাঁচানো वाला কে খাওয়ানো वाला কে ক্ষমতা দেনে वाला কে টাকা দেনে वाला কে কথা বলেন না কে আল্লাহ আমার রব ঠিক না এই কথা বলে অটল থাকবা আমেরিকান কিছু না দাদা বাবুরা কিছু না উন্ডা পিজ না দিলি মরিয়ে যাওয়ানি না দানসালনা দিল্লি মরিয়াওয়ানি নরেন্দ্র মোদীকে আবার রব নাকি এই জো বাইডেন আমার রব রাশিয়ার পুতিন আমার রব রব আমার কে সে আমারে বানাইছে আমি কেন অমুসলমানের কাছে মোনাজাত যাব তাকে রব বলে স্বীকার করে যদি দাঁড়িয়ে থাকেন আল্লাহ কয় দেখো পুরস্কার কয় আলাইহিমুল মালাইকা এই কইতে কইতে তুমি মৃত্যু শয্যায় সাহিত হবা তোমার এই অবস্থানটা আমার কাছে এত ভালো লাগে তোমার জানটা রিসিভ করার জন্য আমি পাঁচশো ফেরেস্তা পাঠাই দেবো জান্নাত পাঁচশো ফেরেস্তা তাত আলাইহিমুল হিমুল মালাইকা নাজিল করা হয় সংখ্যা হলো হাদিসের ভিতরে তফসির ভিতরে পাঁচশো পাঁচশো ফেরেস্তা আসে এই পাঁচশো ফেরেস্তার হাতে কি থাকে জানেন জান্নাতের ফেলে কাটতে জান্নাতে এরা আয়শা এই 500 ফেরেশতা তিন দল হয়ে স্লোগান দেয় এক দল কয় আল্লাহ তাকাবু আল্লাহ তাকাবু আল্লাহ তাকাবু কোনো ভয় নাই কোনো ভয় নাই মরনে ভয় পেন না দেখবেন খেলা কয় আল্লাহ তাকাবু ভয় পেন না আরেক দল কয় আপনার বউ ছেলে মেনে চিনতে হচ্ছেন কোনটা কি রে খাবে ওয়ালা তাহজানু ওয়ালা তাহজানু ওয়ালা তাহজানু কোনো টেনশন করেন না

এই দুনিয়ার জেন্দেগীতে আমরা আপনার সাথে আছি আমরা বন্ধু অফিল আখেরা মরার পর আমরা পাঁচশো থাকবো আরো সত্তর হাজার কালেকশন করছি জানেন আরো সত্তর হাজার আপনার সাথে সবসময় থাকবে কোন সত্তর হাজার হজরবাদার মাগরিবাদ সুরা হাসরের শেষ দিনায় পড়ছেন না এই সত্তর হাজার ফেরেশতা জীবন ভরে নেকি লাগছে ওই সত্তর হাজার আর এই পাঁচশো এই পাঁচশো সত্তর সত্তর হাজার পাঁচশো ফেরেশতা আপনার জানাজাই উপস্থিত থাকবে এবং মরার পরে কেয়ামতের জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত আপনার পাশ দিয়ে থাকবে এরা ওয়া বুসি রুবিল জান্না তিল্লা তিকুনতুমতুয়া দুন না হানুয়া উলিয়া হুকুম ফিল হায়াতি দুনিয়া ওয়াফিল্লাহ কেরা এরপর কি কয় মোশার চাকা ওয়ালাকুম ফিহা মা তাস্তাকি আনফুস এই বেস্তে কী আছে আপনি তখন বলবেন এই যে বেস্তে দেখাচ্ছে বেশটা ওর মধ্যে কী আছে ওই যে ওর মধ্যে মুখে যা বলবা তাও পাবা মনে যা ভাববা তাও পাবা

হুক্কা চাইলে দেয়া হবে গাজা চাইলে দেয়া হবে অ্যাভা চাইলে দেওয়া হবে তবে হারান তা তুমি সাবাও না মনেও আসবে না কি কয় ওই বলি নাকি অবশ্যই বলে এদিক বুড়ো বলেছেন যারা তারা সাক্ষী দেন বড় হইছেন যারা তারা সাক্ষী দেন এলাকায় যখন পোলাপানে এই বোরইয়ের গুণ আসতেছে না ছোট্ট বোরই পোলাপানে পাল্লা যে কেডা আগে ছোট বড়ই খাইছে সে কয় আমি সবার আগে ছোট বড়ই খাইছি ও কয়ে আমি তো পনেরো দিন আগে মাম বাড়িতে খাইয়েছি এই ছোট একটা প্রতিযোগিতার বয়স গেছে না প্রথম একটু একটু খেজুর কিটা আগে খেজুর খাইছো আমি আগে খাই তোর চেয়ে আগে আমি খাইছি এই ছোট খেজুর খাওয়ার প্রতিযোগিতা ছেলো না যে এখন কি বুড়ো হইয়া তা মনেও আছে সেই খেজুর কবে পায়ে আর কবে খাওয়া হয়ে যায় তা তো খবরও তাই না ঠিক না এই দুনিয়ায় এত মহাব্বতের জিনিসও কিছুদিন পর ভুলে যায় জান্নাতে যাওয়ার পর ওই সমস্ত বিড়ি শিকারে ঢুকতো মুখ্য আওয়াজ হবার কথা মনেই আসবে না কারণ যা সামনে পাবা তা দেখি আর অফিসনের কথা মনে থাকবে না হ্যাঁ তারপরে মনে উঠলে যদি চাও তাহলে তোমাকে তা দেওয়া হবে এরপরে আর একটা পুরস্কার এইটা হলো ফাইদের খেলা কি সেইটা আল্লাহ পাক বলেন যারা রবকে বলে স্বীকার করে মরণকাল পর্যন্ত এভাবে একটা মরণ পাও তাদেরকে জান্নাতে দেওয়া হবে কি জান্নাতিদেরকে আল্লাহ আলাদা একটা পার্কের মধ্যে বসাইয়া নিজ হাতে পাঁচশো বছর গালে উঠে হবে আল্লাহর মেহমানদারি যুবক একটু ভাব আল্লাহ মুখে উঠে খাওয়াবে বলেন তো কেমন লাগবে সে সময় আপনার নেত্রী বেগম খালেদা জি আপনার নেত্রী বেগম কি বলা হয় শেখ হাসিনা তারা যদি যার যার দলীয় নেতা পাঙ্কু পুঙ্কু যুবককে গালে উঠে একটা আঙ্গুর বেকান বাঙ্গা বিস্কুট দেয় তাই ছবি করে আর এই লেমিনেটিং করে রাহে কাজ দে বান্ধাবে ফেসবুকে ছাড়বে দেখ নেত্রী আমার কত ভালোবাসে তাতে তুই তো বেরো বেসতে চলে গেছো তো দুনিয়ার নেতা নেত্রী একটু কিছু করলে সেই আল্লাহ তুমি বছর ভরে জীবন ভরে নীতি থাকো স্বয়ং আল্লাহ পাক তোমাকে পাঁচশো বছর একবার না পাঁচশো বছর পর্যন্ত মুখে উঠে খাওয়াবে এই জান্নাতের যাবেন যাবেন খাবেন লো ভাই তা আল্লাহ যারে মুখে উঠে খাবে তার মুখ দিয়ে যদি বিড়ির গন্ধ বেরিয়ে আল্লাহ গালে দিতে গেছে বক্কাত করে সিগারেটের গন্ধ ও ভাবে গাজার গন্ধ বেরোয় এবার বন্ধু সুদিয়ে টাকা গুছিয়ে টাকা বক বক করে বন্ধু হয়ে যাচ্ছে আল্লাহ কে সারা এখানে সারা এখানে সারা আনছিস কে হ্যাঁ তোমরা ঢুকতেই পারবা না সরা না হালুয়া খুরদান দাহানে ভাইয়া মিষ্টি খাওয়ার মুখ লাগে মুখ তো আছে কিন্তু মিষ্টি খাওয়া যায় না কারণ ডায়াবেটিস বত্রিশ মুখ থাকলেও মিষ্টি খাওয়া ওই জায়গা খাইতে হলে পাইতে হলে দুনিয়ার থেকে রবকে রব বলে স্বীকার করে পাচক নামাজে মস্ক করেন এ কথার পর অটল থাকেন আমার কোন রাজা বাচ্চার দরকার নাই আর কি হবে এ রাজা বাচ্চা আমার কি দেশে কতজনের ভোট দিলেন আর কতজনের জন্য জীবন দিলেন তারা আপনারে কি দেছে অনার্থক মিথ্যা স্লোগান দেন মিথ্যা স্লোগান দেন বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক তাজা মিথ্যে কথা সেই বোতল খাবে ভাই এখন জেলখানায় অশান্তিতে আমার এসে শান্তি দেবে কিভাবে যারে ভোট দিলি শান্তি পাবো সেই অশান্তি তিতে দুঃখে জেলখানা নদী বসে বসে এতে কাপড় দিচ্ছ আসমা তাহলে বোঝা গেলো মানুষকে ভোট দিলি শান্তি পাওয়া যায় ঠিক না হ্যাঁ হুজুর বলছেন নেতারা যদি ভালো হয় তাহলে দেশে শান্তি আসে নেতারা যদি ভালো হয় ধনীরা যদি দানশীল হয় সুরা সব কাজ যদি পরামর্শ সাপেক্ষে করো দল বেদল নিয়ে তাহলে ফাজহরুল জাহরুল আর দেয়ুম মেমবাতনি হা তাহলে জমিনের উপরই ভাগ মরার চাইতে নিচের ভাগের চাইতে ভালো বাস্তবে তাই দেখলাম এবার নেতাকে কারণে সারাটা দেশে আগুন জ্বলিয়ে গেছে কতক্ষণ টিকিট না নেতাকে কারণে সাধারণ ভোটারকে কারণে না নেই তাকে কানাডে সো কানাডা ভাত পায় না কানাডা বিল্ডিং বানায় কানাডা শেনেন না ওই এক নাম কানাডা শো কানাডা ভাদ পায় না কানাডা বিল্ডিং বানায় এ কি আমার মতো গরিব মানুষ বানাইছে আপনার মতো গরিব মানুষ আই লিও নাংলা চাসা কামলা কুমলা আমরা বানাইছে কারা সেনে তারা তাকে কারণে দেশের আগুন জ্বলে গেছে তারা যদি ভালো হতো তাহলে এই বিপদে আমরা পড়তাম না দল না সব দল আগাগোড়া সব দল বাংলাদেশ স্বাধীন পর্তে দেখিয়ে আসতেছি কোন এক দল আমি কথা বলি না রোগ তো আছে রোগ সবারই আছে কথা কোনসা কোন সাসিবা কম সিন্নি খার জম কোন সাসিবা কম সব দেখছি এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ কোরআনের শাসন যদি হয় তাহলে কেমন হয় জীবন ভরে হুজুরা গল্প দেয় একটা বার একটু আমরা অনটেস্ট দেখি একটা বার একটু অনটেস্ট দেখি যদি ভালো নয় আবারও আগামীবার নৌকো দানে শেষে দুই ভাগ করে ভোট দিয়ে দেবো একটা বার একটু আল্লাহরে ট্রাই করা যায় না কি কারণ যায় একটা বার ট্রাই করা যায় আমি কি কইছি কোন দলরে ভোট দেবেন এই কোরআন শাসন যদি আমলিক করে তাহলে তারে দেব কোরআনের শাসন যদি বিএনপি করে তারে দেব কোরআন যদি সরমনাই করে তারে দেব কোরআন শাসন জামাত ইসলাম করলি দেবো তবে ইসলামের নামে দোকাবাজি করতে যে আসবে তারাই দেব না কথা কন শর্ত হলো মৌলভী রায় কলি সম্ভব লক্ষ লক্ষ আমলিক বিএনপির জনতা চাই রয়েছে দেখি হুজুর রায়া কয় নাকি হুজুর রাইয়া আর ওই নৌকো দানি চিচি কেউ দেবো না হুজুরকেই দেবো কিন্তু দুঃখের বিষয় হলো তিন মৌলবীর তেরো দল কি এই জালাই তো মরই গেল লাগে গেছে দোয়া চাই আমরা আপনাদেরকে কোরআনি শাসনের শান্তি দেখাব তবে তার আগে দোয়া চাই যে আপনারা দোয়া করেন যে হুজুর राजे এক কয় এ গে amare কয় যে হুজুর হুজুর राजे কতবার না আমি কই হুজুরকে এক করা আর খালিবালায় ব্যাঙ না পায় আকিসু মার খালিবালায় ব্যাঙ না দেয় এ হুজুরকে এক করাও খালিবালায় ব্যাঙ না পড়ার মত বিপদ আল্লাহ জ্ঞান সব হুজুর এক বানাই দে বলেন আমিন এবার হুজুর বলেন এই অবস্থায় যখন তো মরান হয়ে গেল কবরে যখন ডাকা ভিজা উজিয়াল মাইয়েতু যখন মাইয়েতকে কবরে রাখা হয় অ্যা তিহি মালাকান দুইজন ফেরেস্তা আসে বিশ্বাস হয় কয়জন কে রাম আন না তিবি হ্যাঁ মুন্কার কি নাম মুন্কার এই দুই ফেরেস্ততা আসে আইসে কি কয় ফাইউজ সানিহি মাইয়েতকে বসায় হয়তো এই বডিও বসাতি পারে অথবা রুহুটাকে বসায় যেভাবে বসাইলে ফেরেস্তারা দেখে বসায়

আমি বিএনপি ধর্মের আমি জাতীয় পার্টি ফেরেশতার কা লাইটিও বুক পাটা গেলা মোহাম্মদ আজের বুক ভাঙানোর মতো ভাটা জবাব হবে কি রদি তু বিল্লাহি রব্বান বলেন রাদি তু বিল্লাহি খেয়াল করেন রাদি রব্বান অবিল তু বিল্লাহি ও বিল ইসলামি দীনান ও বিল ইসলামি ও সল্লাল্লাহ লাই হেল্লা তিনটে জব দেবেন আল্লাহ বলবেন আল বিসু হুমিনাল জান্না এখনই জান্নাতের জামা গায়ে দিয়ে দাও জান্নাত থেকে জামা গায়ে দিয়ে ও আফরিসে হুমিনাল জান্না মাটি তিষুয়ে থাকতে পারবে না বেস্তের খাট পিছানা বিছায়ে দাও দুডে পেয়ে গেলেন কফতা হু লাহু বাবান আল জিন বাবান এলাল জান্না জান্নাতের সাথে একটা দরজা খুলে দাও তিনটে যখন আসবে আসমান থেকে আল্লাহ বলবেন নুম কান ও মাতিল আরুস তুমি নতুন দুলহার মতো ঘুমাও লাইస్తాయి কিছু কি আহাদুলিল্লাহ ইয়াউমিল কিয়ামা কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুম থেকে জাগাক করবে না সুবহানাল্লাহ এমন একটা মরণ আর এমন একটা কবর এমন একটা প্রতিদান কি পাইতে চান জোরে বলেন চান এই জায়গা থেকে মন রেডি হয়ে গেছে কিন্তু এই জায়গা জটুক গরম হইছেন বাড়ি গলি ভাড়া তাইছে ঝুরই ঠান্ডা হয়ে যাবেন বাড়ি বহু কিছু আছে আদালাংটা বিটার বউ আদালাংটা মাইয়া টেলিভিশন আছে ফেসবুক আছে তারপরে সকালবেলা বেড়াকের অফিসার এসে যে ধাক্কা মারবেনে তাতে সব গরম জুড়ইয়া আইসক্রিম হয়ে যাবেন কাজে এই গরমটা ঠিক রাখার জন্য একটা মাত্র ব্যবস্থা সেটা হলো দাওয়াতো তবলিগের মেহনতে যাইয়া তিনটে চিল্লে দিলে আল্লাহ রহমতে মোটামুটি একটা ধারণ শক্তি আসে মোটামুটি একটা ধারণ ক্ষমতা আসে এটা ধরে রাখার একটা যোগ্যতা হয় আমরা বিশ্ব ইস্তেমায় যাবো এবং পাঁচ তারিখের ওখানে যাবো সেখান থেকে আমরা তিন চিল্লা এক চিল্লা দিয়ে নিয়ত রাখবো রাজি হসিদা তবলিগ আমাদের অত্যন্ত প্রিয় একটা জামাত এই জামাতের সাথে থেকে আমরা বিশ্বের ভিতরে সারা দুনিয়ার দিনের দাওয়াত পৌঁছাই দেব আল্লাহ তালা তৌফিক দান করুন ওলামাই কেরামের প্রতিষ্ঠান ওলামাই কেরামের ঐক্য চেষ্টায় আজকে এত সুন্দর একটা মাহফিল উপহার পাইলাম আমরা তাদের জন্য দোয়া করব ও তা হা বানু আল্লাহ বিদ্রোহ তাকে হুজুররা আমাকে এখানে কালেকশন নেয় কালেকশন যাওয়ার বার্তা হয়ে গেছে সংক্ষিপ্ত কথা হলো তারা আলেমুল আমার সরকারি কোনো টাকা নাই ইমাম সাহেবকে বেতন কি পরিমাণ তা তো জানেন বাস্তি যা যা লাগে লাগে তা না তাও পায় না একক মূর্তি একক মূর্তি কিন্তু মেলাটা লাগে বাড়ি যদি চার পাঁচজন মানুষ একক তো মরে কাফনের কাপড় সাবান সুটা টোটা দিয়ে ঠিয়ে ভালোই একটা খরচ তাতে এক মাসের বেতনে একক মরা হয় না সেই মৌলবিরা আপনাদের ক্যান্সার আলসার মালসার ইত্যাদি বিধবা অসহায় কাঙ্গাল দুঃখিনী এদের পাশে দাঁড়াবে এটা তাদের তো একটা ফান্ডের দরকার যারা যেখানে এমনি স্বাভাবিক দান দেন করার ইচ্ছা করেন এদেরই ফান্ডে জমা দেবেন এখান থেকে ওরা আবার জনগণের ভিতরে খেদমত করবে পারা যাবে না ইনশাআল্লাহ এদের এদের এই ফান্ডে জমা দেওয়ার মতো নিয়ত করতে পারেন কে কে যে আমি যদি মাসেও পারি একশোটা টাকা দেবো বছরেও পারি একশোটা টাকা দেবো এদের ফান্ডে রাজি আছেন না ইনশাআল্লাহ সিজনালি কিছু কিছু করে দিয়ে দেবেন এদের ফান্ড ফান্ডে জমা ফান্ডটা বড় হবে আপনার ইউনিয়নের মধ্যেই কাজ হবে ইনশাআল্লাহ না না প্যান্ডেল একজনে দিয়ে দেবে আগামীবার এই প্যান্ডেলটা একজন করে দেবে এরকম কোন মর্দে মোজাহি থাকলে হাত উঁচু করেন তার জন্য দোয়া করবো আল্লাহ তালা তাকে এই এক হাজার মানুষকে যে ছায় বসতে দিল আল্লাহ তালা তাকে আর সে আজিমের নিচে সাহার ব্যবস্থা করে দেবে হ্যাঁ ভাইজান দিয়ে দেবে সব করে না আল্লাহ জাতির সঠিক সেবা করো তৌফিক দান করো সকল প্রকার খারাপ বিপদ জয় জাল যে রক্ষা করো দিনের এই জাতীয় ক্ষেতমত করো তৌফিক দান করো মাইক দেবেন কে মাইকির খরচ একজন বলেন মাইকির খরচ মাইকির খরচ একজন বলেন চেয়ারম্যান দিয়ে কইলে সব দেবে কিন্তু জানবো না আরেকজন বলতে হবে বলেন কে আছেন মাইক দিয়ে দেবে পয়সাওয়ালা যারা আছেন ব্যবসায়ী যারা আছেন একটা লোক জিম্বেদারি নেন মাইকি কয় টাকা বা দশ পনেরো হাজার টাকা একজনে দিয়ে দিলে হবে ইনশাল্লাহ একজন উনি সিম্মত করেন দোয়া করব আল্লাহ তাহলে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেবে সুস্থতার সাথে লম্বা হায়াত দান করবে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরিতে বরকত দেবে মান সম্মান আল্লাহ বাড়ায় দেবে পুরো ফ্যামিলিদের এলা হবে দশ হাজার মাত্র দশ হাজার কোন আল্লাহর বন্ধু আছেন বা হিম্মত হাফেজ শহীদুল ইসলাম মাসাল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই লিফলেট পোস্টারের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ আসবে যত হাজার হাজার মানুষ আসবে যত মানুষ আসে নেবে সেব নাকি সব নাকি আপনি পোস্টারে দশ হাজার একজন মানুষ বলেন পোস্টারটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ কে আছেন একজন মানুষ বলেন এই যুবকরা পয়সাওয়ালারা একজন হিম্মত করে বসেন পোস্টারের টাকাটা আপনি দিয়ে দেবেন আছেন আছেন রজুলের রশিদ কেউ আছেন আলaysa মিনকুম রাজুলুর রশিদ যত মানুষ এই পোস্টার দেখে এখানে উপস্থিত হবে তারা জেনে কিভাবে আপনি সেই নেকিটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ সমপরিমাণ একজন মানুষ একজন মানুষ বলেন हिम्मत করে একটা লোক বলেন ও জিহাদ একটু দাও ভাই দাও দাও একটু দালালি হবে ভালো লাগবে ভালো লাগবে দোয়া করব কি নাম আসগর আলি বাড়ি

মোহাম্মদ বাবুল একজন রেখা হবে এক হুজুরের জিম্মদারি খানার মেহমানদারি আল্লাহ আপনাকে ইব্রাহিম খলিলের সাথে জান্নাতি করুক আর একজন বলেন যে আমি এক হুজুরের মেহমানদারি নাম